न दौलत न कोई जाह हशम मांग रहा हो, न दौलत न कोई जाह हशम मांग रहा हो, मैं साये दीवार हरम मांग रहा हूँ, मैं साये दीवार हरम मांग रहा हूँ। গালাবানা আলাইকা রিজাল, নবীজি পুরুষেরা তো আপনার কাছ থেকে দিন শিখে, আমাদের চেয়ে পুরুষেরা অনেক বেড়ে গেল, অনেক এগিয়ে গেল, আমরা এমন ভাবে দিন শিক্ষা করতে পারি না। ওগো নবীজি, যাহাবার রিজালু বিহাদিসিক, পুরুষেরা আপনার হাদিস শুনে আপনার হাদিস মুখস্থ করে এদের ইলিম সমৃদ্ধ হয়, এদের ইলমের ঝুলি সমৃদ্ধ হয়। আমরা তো এই পরিমাণ আপনার কাছে আসতে পারি না, ইলিম অর্জন করতে পারি না। এই জন্য আমাদের অনুরোধ, আমাদের আবেদন, ফাজআল লানা মিন নাফসিকা ইয়াউমা, আপনি আলাদা একটা দিন আমাদের জন্য নির্ধারণ করে দিন, যেই দিন আপনি নবী শুধু আমরা মহিলাদের কি ওয়াজ করবেন, আমাদের কি পড়াবেন, দুনিয়ার কোন পুরুষ আমাদের মজলিসে আসবে না। সুবহানাল্লাহ। অনুরোধটা বুঝেছেন? আগ্রহ থাকলেই তো অনুরোধ করবেন, আগ্রহ না থাকলে অনুরোধ করবেন কিভাবে? মহিলাদের শিক্ষার প্রয়োজন, এই কথাটা যখন অনুভব করতে পারবেন, অনুধাবন করতে পারবেন, নিজে পারবেন, তখন নিজের মহিলাদেরকে পড়াবেন। মহিলারা যখন নিজে অনুভব করতে পারবেন, তখন নিজে পড়ার জন্য আগ্রহ পেশ করবেন। এরা নিজে অনুভব করতে পেরেছিলেন, এজন্য বলছেন ফাজআল লানা মিন নাফসিকা ইয়াওমা, একটা দিন আপনি আমাদের জন্য নির্ধারণ করুন, যেই দিন শুধু আপনি আমাদেরকেই ওয়াজ করবেন, আমাদেরকেই শিখাবেন। সুবহানাল্লাহ বলেন। কিতাব বুঝছেন? মহিলারার শিক্ষা ওইতনিনারা আগ্রহ পেশ করেছেন মহিলারা। ওনারা বলেন, ইয়া রাসূলুল্লাহ তুআল্লিমুনা মিম্মা আল্লামাকাল্লাহ, আপনি আমাদেরকে তা শিখাবেন যা আল্লাহ আপনি আল্লাহ আপনাকে শিখিয়েছেন, আপনি আমাদেরকে তা শিখাবেন। আল্লাহ রসুল বললেন, তোমাদের যেহেতু এতটুকু আগ্রহ, দিন শিখতে চাও, ঠিক আছে, আমি সপ্তাহে একদিন তোমাদের জন্য নির্ধারণ করলাম, যেই দিন আমি তোমাদেরকে দিন শিখাবো। সুবহানাল্লাহ।
মদিনায়। সেটা হইল দিন শিখানোর একটা পরিবেশ হইল। আল্লাহ রসুল তাদেরকে দিন শিখাইলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল তাদেরকে যে দিন শিখাইলেন, সেই দিন শিখানোর প্রথম উদ্বোধনী সবকে রসুল উনাদেরকে কি বলেছিলেন, এই বর্ণনাকৃত কথাগুলোর দুইটা কথাও উনি বর্ণনা করেছেন। প্রথম কথা রসুল মহিলাদেরকে সম্বোধন করে বলেছেন, মা মিনকুন্না ইমরাআতুন তুকাদ্দিমু সালাসাতাম মিন ওয়ালাদিহা ইল্লা কুন্না লাহা হিজাবাম মিনান নার। আল্লাহ রাসূল বলেন, এ নারী সমাজ, তোমাদের কোনো একজন মহিলা যদি তিনটা সন্তানকে হারিয়ে ফেলে, কোন মহিলার যদি নাবালেগ অবস্থায় তার তিনটা সন্তান যদি মারা যায়, একটা সন্তান মারা গেল, আল্লাহর বান্দি ধৈর্য ধারণ করলেন, দুই নম্বর সন্তানটাও মারা গেল, আল্লাহর বান্দি ধৈর্য ধারণ করলেন, তিন নম্বর সন্তানটাও মারা গেল, আল্লাহর বান্দি ধৈর্য ধারণ করলেন। কোন মহিলা এমন আছেন যে মহিলা তিনটা সন্তান জন্মের পরে মারা গেল, ধৈর্য ধরবেন, আল্লাহর উপর ছেড়ে দিবেন, আল্লাহ তাআলার ফয়সালার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহর নবী বলেন, ওই মহিলা কি পরিমাণ কষ্ট করেছেন, হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। একজন মা সন্তানকে কষ্ট বিতিবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবা নাসিমুহা ফামা লিল মিসকি ওয়াল কাফুরি ওয়াস সান্দালির রাতাবি। আল্লাহর বান্দা বলেছে, মদিনার আবহাওয়া কি পরিমাণ সুগন্ধিযুক্ত, কি পরিমাণ মুআত্তার, কি পরিমাণ সুগন্ধিযুক্ত। আল্লাহর বান্দা বলছেন, মদিনা এত পবিত্র হইল কেমনে, মদিনা এত উত্তম কেমনে, মদিনার আবহাওয়া এত সুগন্ধিযুক্ত কেন? আল্লাহর বান্দা বলছেন, বিতিবি রাসূলিল্লাহ, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতার ছোঁয়ায়, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুগন্ধির ছোঁয়ায় মদিনা এত সুগন্ধময় হয়েছে। বলছেন, ফামালিল মিসকি ওয়াল কাফুরি ওয়াস সান্দালির রতবি, মিশকে আম্বরেও এত সুগন্ধি নাই, কাফুরেও এত সুগন্ধি নাই, অন্য কোনো পারফিউমের মধ্যে এত সুগন্ধি নাই, মদিনা শহরে যেই পরিমাণ সুগন্ধি আছে। কারণ হইল এই মদিনা শহর নবীজির শ্বাস প্রশ্বাসকে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? বলে এই শহর এর নাম এক নাম হলো আল মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুর রাসূল। আপনাদের এই ইসলামী একাডেমি কমপ্লেক্সের নামও কি?
বলেন, জোরে বলেন, জোরে বলেন। তো এই নামের সাথে একটা আকর্ষণ আছে না নাই? এই নামের মধ্যে একটা রুহানিয়ত, একটা আধ্যাত্মিকতা পাওয়া যায় কিনা? একটা আধ্যাত্মিকতা আছে। দেখেন, এরপরে এখানকার পরিবেশটাই বা কেমন আপনারা ইতিপূর্বে জেনেছেন। এখানে নারী শিক্ষার উন্নতির জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। আমাদের বড় ভাই আলহাজ মাওলানা ডাক্তার মমিনুর রহমান সাহেব নারী শিক্ষার বিপ্লব গঠানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। নারীদের শিক্ষার প্রয়োজন আছে না নাই বলেন? হ্যাঁ, কি পরিমাণ প্রয়োজন আছে। দেখেন, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আগে বলুন তো আমাদের মায়ের জাতির ইজ্জত মর্যাদা কম না বেশি? মেয়েদের ইজ্জত কম না বেশি? জোরে কোন, মেয়েদের ইজ্জত কম না বেশি? যাদের মেয়ে আছে, ছেলেও আছে, আমি তাদেরকে যদি প্রশ্ন করি যে আপনার সবচেয়ে মহব্বতের কে, ছেলে না মেয়ে? উত্তর একটু গোপনে দিলেও কোনটা বলবেন? মাতুন না আপনারা? মেয়ের প্রতি আলাদা একটা টান মানুষের আছে। আল্লাহ রসুল এই কথাটাই হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা তাকরাহুল বানাত ফাইন্নাহুন্নাল মুনিসাতুল গালিয়াত। আল্লাহ রসুল বলেন, তোমরা মেয়েদেরকে অপছন্দ করো না, ফাইন্নাহুন্নাল মুনিসাতুল গালিয়াত। রাসূল বলেন, অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনকারিণী সর্বাধিক গুরুত্বপূর্ণ আর মূল্যবান সম্পদ হচ্ছে মেয়েরা। সুবহানাল্লাহ। অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনকারিণী সর্বাধিক মূল্যবান সম্পদ হচ্ছে মেয়েরা। এজন্য রসুল বলেছেন, তোমরা মেয়েদেরকে অপছন্দ করো না। কত মানুষ আছে মেয়ে জন্মে অসন্তুষ্ট, আছে না নাই? মেয়ে জন্মে, মেয়ে কেন জন্ম নিল, নিজের স্ত্রীকেও পিটায় এমন মানুষও আছে না নাই? মানে জাহিলিয়ত এখনো কম না, জাহিলিয়ত মূর্খতা বর্বরতা এখনো কম না। কত মানুষ আছে মেয়ে কেন জন্ম নিল এজন্য নিজের স্ত্রীর উপর টর্চার করে এমন বর্বর মূর্খ মানুষও দুনিয়াতে আছে না নাই? অথচ রাসূল বলছেন, লা তাকরাহুল বানাত ফাইন্নাহুন্নাল মুনিসাতুল গালিয়াত। তোমরা মেয়েদেরকে অপছন্দ করো না, এরা হচ্ছে অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনকারিণী, সর্বাধিক সর্বোচ্চ মূল্যবান সম্পদ হচ্ছে মেয়েরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে এত ইজ্জত দিলেন। আচ্ছা, এখন এদের শিক্ষার অবস্থাটা কেমন হবে? এদের শিক্ষার তো দরকার, এদের তালিমের তো দরকার। তো পুরুষরা যত সহজে শিখতে পারেন, মহিলারা তো এত সহজে শিখতে পারেন পারেন না। আপনারা মনে করেন এখানে আপনারা ওয়াজে এসেছেন, ওই আমাদের মায়েরা তো বাড়িতে পাক করাতে ব্যস্ত, মেহমানদেরকে খাওয়াইতে ব্যস্ত, ওনাদের ওয়াজ শোনার সময় হইল রাত বারোটার পরে, এর আগে শুনতে পারেন না, মেহমানদারি করতে করতেই সময় চলে যায়। তো আমাদের পুরুষদের তো আচ্ছা কমপক্ষে ওয়াজ নসিহতের ময়দানে গিয়েও দুই একটা কথা শোনার সুযোগ হয়, কিন্তু আমাদের মায়েদের তো এই সুযোগটাও হয়ে ওঠে না। এখন তাদের কি দিন শিকার দরকার নাই? মাতুন না, জরুরত আছে, প্রয়োজন আছে। এখন এই প্রয়োজনটা পুরা হইব কেমনে? এখনকার যে পরিস্থিতি, রসুলের যুগেও এমনই পরিস্থিতি ছিল, কিন্তু রসুলের যুগের মহিলারা ছিলেন বড় সচেতন। এজন্য সেই যুগের মহিলারা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আবেদন করেছিলেন, অনুরোধ করেছিলেন। অনুরোধটা কি ছিল? ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি তার বুখারী শরীফ ইলিম অধ্যায়ে বাব এনেছেন, অধ্যায় সূচি, উনি একটা অধ্যায় এনেছেন যে একজন আমিরের জন্য, ইমামের জন্য, মুআল্লিমের জন্য, উস্তাদের জন্য, একজন অভিভাবকের জন্য জরুরি হইল উনি ওনার সময়ের নারীদের দিন শিক্ষার ব্যাপারে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন, এটা জরুরি। আমার তো মনে হয় আমাদের ভাইজান উনি সেই গুরু দায়িত্বটাই পালন করছেন। দেখুন, আল্লাহর রসুলকে এক মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমাদের একটা অনুরোধ। অনুরোধের আগে উনি নিজের মনের ব্যথা, নিজের মনের কষ্টের কথাটাও তুলে ধরেছেন। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যাহাবার রিজালু বিহাদিসিক, ওগো আল্লাহর পয়গম্বর, পুরুষেরা আপনার কাছে বসে আপনাকে বেষ্টন করে রাখে, এরা হাদিস পড়ে, হাদিস শিখে, আপনি হাদিস বলেন, এরা শুনে, এরা মুখস্থ করে, কিন্তু আমরা তো বুঝছেন নি আপনারা কিতা বুঝছেন? আরে মহিলারা তো কি অভিযোগটাই না করলো, তাদের মনের দুঃখের কথাটা বলছে। ইয়া রাসূলুল্লাহ, গালাবানা আলাইকার রিজাল, পুরুষেরা আমাদেরকে আপনাদের আপনার কাছেই তো ফিরতে দিচ্ছে না, মানে এরা এমন ভাবে আপনাকে বেষ্টন করে রাখে। পুরুষরা তো দিন শিকার জন্য আরো বেশি আগ্রহী ছিলেন, এখন ওনারা তো আসতে পারছেন না। এখন বলেন তো, যারা নবীর সামনে এরাই তো শিখছেন, মাতুন না আপনারা। ওই সময় তো আর কিতাব পড়া হইতো না, বলে কিতাব পড়ে আপনি শিখে ফেলবেন, আপনি প্রশ্ন করবেন, রসুল উত্তর দিবেন। এটাই ছিল ইলম অর্জনের একমাত্র মাধ্যম, দ্বিতীয় কোনো মাধ্যম ছিল না। আপনি প্রশ্ন করবেন, রসুল উত্তর দিবেন। এখন তো বুখারী শরীফ আছে, এখন তো মুসলিম শরীফ আছে, তিরমিজি শরীফ আছে, আবু দাউদ শরীফ আছে, আরো বাংলা বইও আছে। ওই যুগে কি বই ছিল? মাতুন না আপনারা। কিতাব ছিল? বলেন তো শিখবেন কেমনে?
শিকার মাধ্যম কি ছিল? একমাত্র মাধ্যম প্রশ্ন করা আর রসুল উত্তর দিবেন, দ্বিতীয় কোনো মাধ্যম ছিল না। এজন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ইলিমে ইলিম অধ্যায়ে বাব আনছেন, প্রথম বাবই বাবু ফজলিল ইলিম। এটাকে বাব যদি না ধরা হয় তাহলে প্রথম বাব হচ্ছে যখন কোনো মানুষকে প্রশ্ন করা হবে তখন ওই ব্যক্তি প্রশ্নের উত্তর দিবেন। যদি উনি অন্য কোনো কথাবার্তায় মশগুল থাকেন তাহলে উনি কখন উত্তর দিবেন। এই মর্মে ইমাম বুখারী একটা অধ্যায় আনছেন, উত্তরটা কেমন দেওয়া দরকার, দ্রুত দেওয়ার দরকার না, একটু দেরি করে দিলেও হবে। মানে বুঝাইলেন ওই যুগের ইলিম অর্জনের মাধ্যম ছিল প্রশ্ন করা আর উত্তর দেওয়া। তো কেউ প্রশ্ন করলে আপনি উত্তর দিবেন, এটার ছিল ইলিম অর্জনের মাধ্যম। এখন বলেন তো, প্রশ্ন করতে হলে সামনে তো যেতে হবে, যদি সামনে না যান প্রশ্ন করবেন কেমনে? পুরুষেরা রসুলকে বেষ্টন করে বসে থাকেন, পুরুষেরা নবীজির কাছে সবসময় আসতে পারেন, মহিলারা এত আসতে পারেন না, মহিলারা সবসময় চাইলেই আসতে পারেন না, পারিবারিক ঝামেলা আছে, পারিবারিক কাজকর্ম আছে, ওনারা চাইলেই আসতে পারেন না। এখন বলেন তো, সবচেয়ে বেশি ইলিম পুরুষেরাই তো অর্জন করছেন, মহিলারা তুলনামূলক কম, তাদের মনে কষ্ট থাকার কথা কি কথা না? মতন না আপনারা বুঝাইতাম পারছিনি। এখন মহিলারা সেই কষ্টের কথাই রসুলকে বলে। মা সন্তানকে কষ্ট করে দুধ পান করান, প্রতিটি কাজ হইল মায়েদের জন্য কষ্টকর, এর চাইতে কষ্ট দুনিয়াতে আর কেউ বেশি করে না। একজন মা সন্তানকে গর্ভে ধারণ করার পরে ওই সন্তানটা যখন মারা যায়, মায়ের জাতির কি পরিমাণ কষ্ট হয়। সন্তানকে এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত লালন পালন করার পরে ওই সন্তানটা যখন মারা যায়, ওই কষ্টটা মা ছাড়া বাবাও এতটুকু বুঝতে পারেন না, মা যতটুকু অনুধাবন করেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিনকুন্না ইমরাআতুন তুকাদ্দিমু সালাসাতাম মিন ওয়ালাদিহা। আল্লাহ রাসূল বলেন, ওগো নারী সমাজ ও মহিলারা শোনো, তোমাদের কোনো একজন মহিলা যদি তিনটা সন্তান হারিয়ে ফেলে, এক নম্বর সন্তান মারা যাওয়ার পরে ধৈর্য ধারণ করলো, দ্বিতীয় সন্তান মারা গেল তাও ধৈর্য ধারণ করলেন, তৃতীয় সন্তান মারা যাওয়ার পরেও ধৈর্য ধারণ করলেন। আল্লাহ রসুল বলেন, কি লাভ, কি ফজিলত, কি সওয়াব, ইল্লা কুন্না লাহা হিজাবাম মিনান নার। আল্লাহ রসুল বলেন, কিয়ামত পর্যন্ত যত মহিলা এমন ভাবে ধৈর্য ধারণ করবে আর কষ্ট করবে, আল্লাহর হাবিব বলেন, ওই সন্তানগুলো তার মাকে জান্নাতের মেহমান বানায়া দিবে।
এখন তিন সন্তান মারা গেল একজন মায়ের, কেমনে সহ্য করবেন? রসুল বলছেন ওই মায়ের জন্য জান্নাতের দরজা খোলা। সুবহানাল্লাহ। এক এক মহিলা দাঁড়াইলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা তিন সন্তান মারা গেলে এই সওয়াব, এই ফজিলত, এখন যদি কোনো মহিলার দুই সন্তান মারা যায় তো? আল্লাহ রসুল বললেন দুই সন্তানও যদি মারা যায়, আল্লাহ রসুল বলছেন তো ওই দুই সন্তান তার মাকে জান্নাতের মেহমান বানাবে। আর একজন দাঁড়াইলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা সন্তানও যদি মারা যায়, আল্লাহ রসুল বললেন এক সন্তানও মারা গেল আর ওই মা ধৈর্য ধরলেন, হাহুতাশ করলেন না, আল্লাহর উপর কোনো অভিযোগ নেই, আল্লাহ রসুল বলছেন ওই একটা সন্তানও তার মাকে জান্নাতের মেহমান বানাবে। এই ওয়াজ রসুল করলে মহিলাদের ওয়াজের মাহফিল, মহিলাদের সমাবেশ। এরপর রসুল ওনাদেরকে বলেছেন সদকা খয়রাতের কথা, মহিলারা সদকা খয়রাতও করেছেন। আচ্ছা দেখেন ইলিম অর্জনের প্রতি তাদের আগ্রহটা, তো নারী শিক্ষার এত জরুরত, এত প্রয়োজন, শরঈ পর্দার ভিতরে রেখে, শরীয়তের গণ্ডির ভিতরে থেকে আমাদের নারীদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, জাগতিক শিক্ষায় শিক্ষিত করা অত্যন্ত জরুরি একটা বিষয়। এজন্যই হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান হযরত আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবী পত্নীদের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী ছিলেন, সেই আম্মা জান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাহিমাল্লাহু নিসা আল আনসার লাম ইয়ামনাহুন্নাল হায়া মিন আন ইয়াসআলনা আন আমরি দীনিহিন্না। আম্মা জান কিছু মহিলাদের প্রশংসা করেছেন। মহিলাদের প্রশংসা কোন ব্যাপারে প্রশংসা করেছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রাহিমাল্লাহু নিসা আল আনসার, আল্লাহ তাআলা আনসারি মদিনার মহিলাদের উপর রহম করুন, এদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করুন, এদেরকে আল্লাহ তাআলা এদের উপর দয়া করুন, মায়া করুন। কেন? লাম ইয়ামনাহুন্নাল হায়া মিন আন ইয়াসআলনা আন আমরি দীনিহিন্না। আল্লাহ রাসূলের স্ত্রী বলেন, এদের লজ্জা তাদেরকে দিন শিক্ষা থেকে বিরত রাখতে পারে নাই, লজ্জার কারণে তারা দিন থেকে বিরত থাকেন নাই, দিন শিখার থেকে বিরত থাকেন নাই। এখন তো এই দুনিয়াতে কত মানুষ জ্ঞান অর্জন করতে পারে না লজ্জার কারণে। মাতুন না আছে না নাই? মা শরম আসেনি সবর নাই? তো বেজাগায় লজ্জা করা এটাও এক লজ্জার ব্যাপার।
লা ইয়াতাআল্লামুল ইলমা মুস্তাহিয়িন ওয়ালা মুস্তাকবিরুন। উলামায়ে কেরাম বলেন, যারা অহংকারী এরাও ইলম অর্জন করতে পারে না, আর যারা বেহুদা লজ্জা করে এরাও ইলম অর্জন করতে পারে না। কথা ঠিক না বেঠিক? অহংকারীও ইলম অর্জন করতে পারে না, অহংকারীর জীবনেও কোনো ইলম অর্জিত হয় না, কোনো নূর থাকে না। আর যাদের অহেতুক লজ্জা, লজ্জা তো ঠিক আছে, জায়গা মতো ঠিক, শুধু ঠিক না বরং বড় একটা গুণ, আল হায়া শুবাতুম মিনাল ঈমান, লজ্জা সর্বোত্তম একটা গুণ, সর্বোত্তম একটা গুণ। লজ্জা করছে ইমানের গুরুত্বপূর্ণ একটা শাখা। দেখবেন ইলিম অর্জন করতে লজ্জা করে, আর ওইদিকে থ্রি কোয়ার্টার প্যান্ট পরিধান করে, হাঁটুর উপরে প্যান্ট পরিধান করে। আছে না নাই? নতুন না? এটা একটা ফ্যাশন না? আপনার ছেলে হাঁটুর উপরে প্যান্ট পরিধান করে, আপনার ভাই হাঁটুর উপরে প্যান্ট পরিধান করে, আপনি তাকে কোনোদিন বললেন না যে হাঁটু ঘুরে রাখা ফরজ। বলেন, কিয়ামতের দিন আপনিও আল্লাহর সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইবেন কিনা বলেন? মাতুন না? হ্যাঁ ঠিক তো, ওয়াজও তো ঠিক করার লাগে সব জেডাট, কিন্তু বাস্তবিক জীবনে প্র্যাকটিক্যালি এটার উপর আমল করনে বলা মানুষের বড় অভাব। এজন্য আমার ওই ভাইদেরকে, ওই যুবকদেরকে, ওই বন্ধুদেরকে বুঝিয়েন যে হাঁটু ঢেকে রাখা কি ফরজ, এটা নতুন ফ্যাশন। আর কেউ যদি মনে করেন ওই প্যান্ট পরিধান করে সাইকেলে উঠে, তো তো আর একবারে সীমানায় চলে যায়। মতন না? এটা কি লজ্জার বিষয় নয়? আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। রাসূল বলছেন হায়া ঈমানের গুরুত্বপূর্ণ একটা শাখা। তো হায়াও তো জরুরি, কিন্তু অহেতুক লজ্জা, এই লজ্জা আপনাকে ইলিম থেকে বঞ্চিত করবে, অহংকার আপনাকে ইলিম থেকে বঞ্চিত করবে। এই দুনিয়াতে বেশিরভাগ মানুষ মূর্খ রয়ে যায় শুধু লজ্জার কারণে, বসতে চায় না। যেখানে ইলিম সে ওই দিকে যায় না, কেন? লজ্জা করে। কত মহিলার তালিমের জায়গা আছে, কিন্তু মহিলারা তালিমে কেন বসে না? লজ্জার কারণে। আছে না নাই? কিন্তু আম্মা জান বলছেন রাহিমাল্লাহু নিসা আল আনসার, আল্লাহ আনসার মহিলাদের উপর রহম করুন, দয়া করুন, মায়া করুন। লাম।